قل أعوذ برب الناس। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি সূরা নাস আপনাদের সহিশুদ্ধভাবে শেখাবো। খুবই ছোট্ট একটি সূরা। তো এই সূরা শেখার পূর্বে এটি কেন এত গুরুত্বপূর্ণ চলুন আগে একটু জেনে নেই। দেখুন, সূরা নাস এর ফজিলত হাদিস শরীফে কি এসেছে দেখুন। সূরা ফালাক ও সূরা নাস নিয়মিত পাঠ করলে জালেম ও হিংসুকের অনিষ্ট থেকে, অর্থাৎ জাদু, বান, টোনা ও অন্যান্য যাবতীয় সকল প্রকার রোগব্যাধি ও বিপদাপদ থেকে নাজাত পাওয়া যায়, মানে রক্ষা পাওয়া যায়। সুবহানাল্লাহ। এছাড়াও হাদিসে এসেছে, যে ব্যক্তি ঘুমানোর সময় সূরা নাস ও সূরা ফালাক দুই থেকে তিনবার পাঠ করবে, সে শহীদ রূপে মৃত্যুবরণ করবে এবং জীবিত অবস্থায় আল্লাহ তাকে বেগুনা জীবনযাপনের সুযোগ দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেজন্য ছোট্ট একটি সূরা, এই সূরা নাস আমরা সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব, এটি মুখস্থ রাখব। মাত্র ছয়টি আয়াত রয়েছে এটার। কোরআনের সর্বশেষ যে সূরা সেটি হচ্ছে সূরা নাস। তো ছোট হওয়ার কারণে আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। তো চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়া পেশ উ, জাল পেশ জু, কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বা নুন জের বিন, বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি। এখানে যদি থামি তাহলে এখানে তিন সেকেন্ড টান হবে শেষে। নাস। কুল আউযু বিরাব্বিন নাস। আমরা অনেকে প্রথম আয়াতে ভুল উচ্চারণ করে বলি যে কুল, এখানে বলি কুল, এখানে হবে কুল। এখানে বলি আউযু বি রাব্বিন নাস, এটা নয়, বলতে হবে আউযু। এখানে জাল অক্ষর জিহ্বা বের করে উচ্চারণ করতে হবে। এখানে বিরাব্বিন বলা যাবে না, বলতে হবে বিরব্বিন। কুল আউযু বিরাব্বিন নাস। তারপর মিম জবর মা, লাম জেল্লি, কাফ নুন জের কিন, মালিকিন। এখানে গুন্না হবে, নুন অথবা মিম অক্ষরের উপর তাজদিদ থাকলেই গুন্না হয়। নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, থামলে নাস, মালিকিন নাস, তিন সেকেন্ড টান হবে শেষে। তারপর হামজাজের ই, লাম খারা জবর লা, হানুন জের হিন, এখানে গুন্না হবে। নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, থামলে নাস, ইলাহিন নাস, মিম নুন জের মিং, শিন র জবর শার, র লাম জের রিল, মিং শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, খ নুন জবর খন, এখানে গুন্না হবে। নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, থামলে খন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তারপর এই আয়াতের শুরুতে দেখুন জবর জের বেশ কিছু নাই, তো এখানে মনে মনে আলিফের ওপরে একটি জবর ধরে নিতে হবে। হাম, তাহলে আলিফের ওপর জবর জের পেশ থাকলে কি বলতে হয়? হামজা বলতে হয়। তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, দাল ইয়া জের দি, আল্লাযী, অবশ্যই জিহ্বা বের করে এখানে উচ্চারণ করতে হবে এবং এক সেকেন্ড টান হবে। জেরে বাম পাশে ইয়া সেকেন্ড থাকলে এক সেকেন্ড করে টেনে পড়তে হয়। আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ওয়াও জের we, scene পেশ সু, ইউ ওয়াস উইসু, ফা ইয়া জের ফি, এক সেকেন্ড টান হবে। সৎ পেশ সু, দাল ওয়াও পেশ দু, র নুন জের রিন, সুদুরিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, থামলে নাস। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তারপর মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, গুন্না হবে। নুন জবর না, তাজেতি, জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, থামলে ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো এতক্ষণ আমি আপনাদের বানান করে পড়ালাম সূরা নাস। এখন কয়েকবার রিডিং বলে দিচ্ছি, এভাবেই মুখস্থ রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।